প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সূচনা এনজিওর ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বেতন 20,200 টাকা, অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজের 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং 2, পদের নাম অডিট মনিটর, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং 3, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা বিকম বা এমকম পাস, বেতন 15,000 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত। কর্মী নং 4, পদের নাম ফিল্ড অর্গানাইজার, পদ সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা স্নাতক ডিগ্রি পাস, বেতন 12,500 টাকা। প্রয়োজনীয় কাগজপত্র আদি সহ আগামী 31শে মে 2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। নির্বাহী পরিচালক সূচনা, হামিদা মঞ্জিল, নিচতলা, ব্যাপারীপাড়া, টাঙ্গাইল।